কাউকে এতটা কষ্ট দিও না যেন সে সিজদায় বসেও তোমার কথা ভেবে কান্না করে। নিন্দা করতে গেলে বাইরে থেকে করা যায়, কিন্তু বিচার করতে গেলে ভেতরে প্রবেশ করতে হয়। পৃথিবীতে সবাই দেওয়া তুলসী পাতা, শুধু তুলসী গাছে যে পানি দেয় সেই খারাপ। মানুষের পুরো জীবনটা হচ্ছে একটা সরল অঙ্ক, যতদিন যাচ্ছে ততই আমরা তার সমাধানের দিকে যাচ্ছি। ভালোবাসার কথাগুলো হয়তো খুব সংক্ষিপ্ত ও সহজ হতে পারে, কিন্তু এর প্রতিধ্বনি কখনো শেষ হয় না। জীবনে সব লড়াই একাই লড়তে হয়, মানুষ কেবল সান্ত্বনা দিয়েই যায়, সাথে কেউ থাকে না। জীবনকে যদি তুমি ভালোবাসো তাহলে সময়ের অপচয় করো না, কেননা জীবনটা সময়ের সমষ্টি দ্বারা সৃষ্টি। যে অল্প নিয়ে সুখী সেই ভাগ্যবান, আর বিত্তশালী হইয়াও যে অসুখী সেই দুর্ভাগা। জীবনে সব শখ মিটে গেলে বেঁচে থাকার প্রেরণাটাই নষ্ট হয়ে যায়। যেসব মানুষের শখ মিটে গেছে তারাই অসুখী। কাগজে কলমে কোনো সৌন্দর্যের যথার্থ ব্যাখ্যা করা সম্ভব নয়, সৌন্দর্যের ব্যাখ্যার জন্য মুখোমুখি গিয়ে দাঁড়াতে হয়। জীবন এত ক্ষণস্থায়ী বলেই মাঝে মাঝে সবকিছুই এমন সুন্দর মনে হয়। অনুকরণ নয়, অনুসরণ নয়, নিজেকে খুঁজুন, নিজেকে জানুন, নিজের পথে চলুন। জীবনের প্রতিটি দিন আমাদের এমনভাবে কাটানো উচিত যেন আজ জীবনের শেষ দিন।